দর্শক, আবুধাবি টি টেন লিগের দ্বিতীয় ম্যাচে সুযোগ পেলেন সাইফ হাসান। কোয়েটা কাভারলির বিপক্ষে ব্যাট হাতে রেকর্ড করলেন তিনি। ব্যাট হাতে একের পর এক ছক্কা হাঁকিয়েছেন সাইফ হাসান। তবে সাইফ হাসান এদিন ছিলেন সবার থেকেই সেরা, কারণ যেখানে সবাই ছিলেন ব্যর্থ সেখানেই ব্যাট হাতে রীতিমতো নজর কেড়েছেন সাইফ হাসান। ব্যাট হাতে রীতিমতো বিশ্ব রেকর্ড করলেন তিনি। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আবুধাবি টি টেন লিগে আজ কোয়েটার বিপক্ষে খেলতে নেমেছে সাইফ হাসানের দল অ্যাসপিন অ্যাস্ট্রোলিয়ান্স। তবে এর আগে একটি ম্যাচে সুযোগ পেয়েছিলেন সাইফ হাসান, এরপর সাইড বেঞ্চে বসে কাটাতে হয়েছে তাকে। এবার কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে আবারও একাদশের সুযোগ পান সাইফ হাসান। ম্যাচের শুরুতে এদিন টসিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন কোয়েটা কাভারলি। তার আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত দশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে সংগ্রহ করেন একশো রান। সাইফের দলের জয়ের জন্য প্রয়োজন ছিল একশো এক রান। সেটা লক্ষ্যে তারা করতে নেমে বিশ রানের মাথায় চারটি গুরুত্বপূর্ণ উইকেট হারায় অ্যাসপিন অ্যাস্ট্রোলিয়ান্স। এরপর ক্রিজে নামেন সুযোগ পাওয়া সাইফ হাসান। শুরু থেকেই ছিলেন ব্যাট হাতে আক্রমণাত্মক ব্যাটার। শুরু থেকেই ব্যাট হাতে রীতিমতো চার ছক্কার ঝড় তুলেছেন সাইফ। সাইফের ব্যাটিং দেখে মনে হচ্ছে হয়তো আজকের ম্যাচটা জিতে যাবে সাইফের দল অ্যাসপিন অ্যাস্ট্রোলিয়ান্স। তবে সাইফ হাসান আউট হওয়ার পর থেকে ব্যাট হাতে হতাশ ছিলেন প্রত্যেকটি ব্যাটার। তবে সাইফ হাসান আজ খেলেছেন পনেরো বলে পঁয়তাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস।